وقرة عيوننا محمدا عبد الله ورسوله وصفيه وخليله، إمام النبيين وخاتم المرسلين وصفوة الله من خلقه أجمعين. اللهم صل وسلم وبارك عليه وعلى آل بيته وصحابته ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، إخوة الإسلام في هذا البلد الإسلامي الطيب بنغلاديش، حياكم الله وأهلا ومرحبا بكم في هذا المجلس المبارك الذي نجلسه نتذاكر فيه ذكرا ينفعنا وعلما إلى الله يقربنا، مجلسا يكون حسنة لنا نتذكرها إذا اجتمعنا في الجنة إخوانا على سرر متقابلين في دقائق نتواصى فيها بالحق ونتواصى فيها بالصبر، سائلين الله لنا ولكم التوفيق والرشاد والهداية والسداد.
আলহামদুলিল্লাহ। মেহমান সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা করেন। আর মেহমান বলেন যে ওই আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশেষ নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাইছেন। আর আল্লাহ তাআলা আমাদেরকে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দুনিয়াতে আসছেন, শেষে কিন্তু জান্নাতে যাবেন সর্বপ্রথম। এই উম্মত হিসাবে আমরা ভাই ভাই হিসাবে যারাই কালমা পড়ছি, কালমার ভাই হওয়ার কারণে সারা বিশ্বের সকল মুমিন মুসলমান ভাই ভাই। আর ওই ভাই ভাই হওয়ার খাতিরেই আমি অনেক দূর থেকে বাংলাদেশ আসছি আপনাদের কাছে, আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য। আর আমরা একসাথে বসে কিছু দিনই আলোচনা করব, কিছু দিনের কথা বলবো। আর এই দিনই কথা বলা এবং শোনার দ্বারাই আমাদের নসিহত হবে, আমাদের উপদেশ হবে, আমাদের দুনিয়া আখিরাতের ভিতরে কামিয়াবি হবে।
شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله صلى الله عليه وآله وسلم أعظم أركان الإسلام وأولها، لا يدخل المرء في الإسلام بغيرها، ويخرج من الإسلام من أخل بها، فهي أعظم أركان الإسلام وأولها على الإطلاق.
তিনজনে তো লইছি, এই তিনজনে লেবার গন, এই তিনজনই তো লইতেছি।
শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা শাহাদাত পড়া, যে আমরা সাক্ষ্য দিতেছি আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং প্রেরিত রসুল। এই কালেমা সাক্ষী দেওয়ার কারণেই আমরা ইসলামের ভিতরে প্রবেশ করছি। আর যারা এই কালেমা পড়বে না, এই কালেমার সাক্ষী যারা দিবে না, তারা ইসলাম থেকে খারেজ, ইসলাম থেকে তারা বাহিরে। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন যে আমরা এই কালেমা পড়াই ইসলাম ধর্ম গ্রহণ করছি, আর ওই সাক্ষী দিয়েই আমরা মুসলমানের ভিতরে গণ্য হয়েছি।
ومن لوازم ومقتضيات شهادة أن محمد رسول الله صلى الله عليه وآله وسلم الإيمان به نبيا، والتصديق بما جاء به، ومحبته وطاعته، واتباع سنته أيضا.
এই কালেমা শাহাদত এটা ইসলামের যত রোকন আছে তার ভিতর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোকন। এটা ছাড়া কেউ মুসলমান হইতে পারে না। যখন আমরা এই কালেমা শাহাদত করছি, এটার ভিতরে কালেমা তাকাদা করতেছে কি? কালেমা তাকাদা করতেছে আমরা আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখি এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান রাখি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত জিনিস নিয়ে আসছেন তাকে সত্যায়ন করি এবং তার অনুকরণ করি, তার ইত্তেবা করি। তার ইত্তেবা ছাড়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়া যাবে না।
ولا يتم لمسلم إيمانه برسول الله صلى الله عليه وسلم إلا إذا آمن وصدق وأيقن أنه خاتم النبيين عليه الصلاة والسلام، لا نبي بعده، ختمت به النبوة ولم يبعث الله عز وجل بعده نبيا ولا رسولا، فمن لم يؤمن بذلك ما آمن به عليه الصلاة والسلام.
কোন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত এই কথার উপরে বিশ্বাস না করবে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে আমরা ঈমান আনলাম এবং তিনি সর্বশেষ নবী, তারপরে কোনো নবী নাই, কোনো নবী আসেও নাই, সামনেও আসবে না, যতক্ষণ পর্যন্ত আমরা এই বিশ্বাস না করব ততক্ষণ পর্যন্ত আমরা খাঁটি ইমানদার হতে পারবো না। যখনই আমাদের ইমান থাকবে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, এই কথা আমরা ইয়াকিন করবো, এই কথা আমরা বিশ্বাস করব, তাহলে সেটা আমরা খাঁটি মুমিন হইতে পারবো, নচেত আমরা খাঁটি মুমিন হইতে পারবো না। শুধু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনলে হবে না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতামুন নবীন, সর্বশেষ নবী, এই কথাও আমাদের বিশ্বাস করতে হবে।